আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝখান থেকে আল্লাহ তাআলা আমাদের প্রিয় আল্লামা নজরুল ইসলাম কাসেমী হুজুর সাহেব, অনেকের মুখে শুনতেছি সে মারা গেছে। সোশ্যাল মিডিয়া বলেন বা ইউটিউব বলেন, সকল ক্ষেত্রে দেখি সে মারা গিয়েছে, এমন কথোপকথন শুনতেছি। জানি না সে মৃত্যুবরণ করেছে কিনা। তো শুধুমাত্র এতটুকু কথা বলতে চাই যে মৃত্যু কত কাছে, মৃত্যু কত ইজি, কখন কোন সময় আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবে, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। এটা চিরন্তন সত্য জানা সত্ত্বেও আমরা ভুলে যাই যে আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যদি মনে থাকতো তবে এত খারাপের সাথে আসক্ত হইতাম না, এত গ্যাঞ্জাম, এত মারামারি, তাতে আমরা আসক্ত হইতাম না। আমরা আসক্ত হইতাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চলাচলের নির্দেশ দিয়েছে। আমরা আসক্ত হইতাম আল্লাহ তাআলা পবিত্র কালামের দিকে। আমরা আসক্ত হইতাম আল্লাহ তাআলা আমাদের যে নামাজ দিয়েছে, এই নামাজের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করাইতাম। খুব ইজি একটা শব্দ মৃত্যু, কিন্তু এই জিনিসটা আমরা ভুলে গিয়েছি। দুনিয়ার লোভ লালসায় পড়ে কত না কিছুই করতেছি, অর্থ, বিত্ত, সম্পদ সব কিছু রেখে চলে যেতে হবে কবরের বাড়িতে। এই দুনিয়াতে আসছি ক্ষণস্থায়ী সময়ের জন্য, চলে যেতে হবে। আপনাকে আমাকে সবাই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আফসোস এটার জন্য হয় যে আমরা ভুলে যাই যে এই দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে। যদি নাই ভুলে যেতাম তবে এই অর্থ সম্পদ তার প্রতি এত লোভ লালসা থাকতো না। লোভ লালসা আছে বলেই মনে হয় যে আমি যে মরে যাব, এই চিন্তা ভাবনা হয়তো আমি ভুলে গিয়েছি। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আল্লামা নজরুল কাসেমী হুজুর সাহেব মারা গিয়েছে। যদি সত্যি হয়ে থাকে এই নিউজটা, এই খবরটা, অবশ্যই তার রুহের মাগফিরাত কামনার জন্য বেশি বেশি দোয়া করবেন। কারণ আল্লাহ তাআলা তার মাধ্যমে এলমে দ্বীন শিক্ষা দান করেছে অনেকে, এবং ইসলামের হাদিস বর্ণনা করেছে, অনেক মানুষ শুনেছে এবং মানুষের ইমান আমল তার উপর অনেক কথা কথা বলেছে। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তাই তার রুহের মাগফিরাত কামনা করার জন্য সবাই আপনারা দোয়া করবেন এবং বিষয়টা মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষকেই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে।